বন্ধুরা, সুন্দরবনের গভীর অরণ্যে আমরা গিয়ে পৌঁছলাম। অরণ্য কেমন, সুন্দরবন কেমন, সেই সুন্দর আমরা সুন্দরের অনুভূতি নিলাম, সুন্দরকে জানলাম, সুন্দরভাবে জানলাম, সুন্দরবনকে জানলাম, সুন্দরী গাছের ছাওয়ায় সুন্দরবনকে জানলাম, সুন্দরী গাছের অরণ্যে সুন্দরবনকে জানলাম। দেখুন দুখানা হরিণ গভীর অরণ্যে, যেখানে মানুষ প্রবেশ করে না, কিভাবে সহজে ওরা যাতায়াত করে। 8 নম্বর আজমলমারি নাসি পেরিয়ে 7 নম্বর আজমলমারিতে যাচ্ছে, জঙ্গলে প্রবেশ করছে। আর দুটোই মেল হরিণ, দুটোর মাথা শিং আছে এবং এরা দু সময় যাতায়াত করে।
12টা না 11টার দিকে।
একটা যখন জোয়ার হতে হতে বা গণের জল ওঠে বা কোটালের জল ওঠে থেমে যায়, তখন একবার যাওয়া আসা করে। আর আরেকবার যখন ভাটায় জল মানে বেরিয়ে যখন যাওয়ার মুখে হয় থেমে যায়, তখন একবার যাতায়াত করে। এই দুভাবে এরা যাতায়াত করে। আমি বন্ধুরা দুভাবেই যাতায়াত করতে দেখালাম।
কিরকম স্পিড পার হয়ে গেল। হ্যাঁ,
এবং এই যাতায়াতের ঠিক 2 ঘন্টা বাদেই একটা বাঘ, বড় বাঘ, একটা হরিণকে ধরে নিয়ে গেল। কিরকম হরিণ জানি না, ঝপাস করে লাফিয়ে পড়লো। হরিণের তীব্র আর্তনাদ আর উপরে ঈগলের ডাক। হরিণটাকে ধরে নিয়ে গেল।
আরে চোখে দেখেছি মানে হবে।
আমরা চোখের নিমেষে বন্ধুরা কোনো ছবি তুলতে পারিনি, মুহূর্তের মধ্যে এই কাণ্ড ঘটে গেল, মুহূর্তের মধ্যে ঘটনা ঘটে গেল। দেখুন বন্ধুরা, ভাটার সময় কিভাবে হরিণ নদী পার করে, সেই আমি আজমলমারির ঘটনাই দেখাচ্ছি। 7 নম্বর 8 নম্বর আজমলমারি থেকে 7 নম্বর আজমলমারিতে হরিণগুলো উঠছে, দেখাচ্ছি বন্ধুরা। আর এই বাঘ আমরা অপেক্ষা রয়েছি, বন দপ্তর বনকর্মীরা আমাকে বলল, আমাদেরকে জানালো যে 2-3 ঘন্টা বাদেই বাঘটা হরিণ কিছুটা খেয়েই জল খেতে আসবে, আপনারা রেডি হয়ে থাকুন, ওয়াচ টাওয়ারে চলে যান। আমরা সেইভাবে 2-3 ঘন্টা ওয়াচ টাওয়ারে ছিলাম এবং ওয়াচ টাওয়ার থেকে সুন্দরভাবে আমরা সেই বাঘের জল খাওয়া দৃশ্য দেখলাম। আর কি অপরূপ দৃশ্য আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি জানি না কেউ কখনো দেখেছি কিনা। এই যে টাওয়ার, যে হরিণগুলো দেখছেন, এই টাওয়ারের ওপর থেকে হরিণগুলো দেখছি, আর পাশে যে জলাশয়, মিষ্টি জলাশয়, এ ঠিক দক্ষিণ পাড়ে বলছি, উত্তর পাড়ে আর পূব পাড়ে, উত্তর পূব পাড়ে কোন দিয়ে বাঘটা নেমেছিল এবং সেখান থেকে সে জল খেতে নেমেছিল।
বন্ধুরা 10টা হরিণ এসছে খেতে দেওয়ার পরে। আরে ওরম বলিস না, চলে যাবে।
বন্ধুরা, সেই অপরূপ দৃশ্য, সেই দৃশ্য, দুর্লভ দৃশ্য আপনাদের দেখালাম, যে দৃশ্য কেউ কখনো দেখেছি কিনা জানি না। আর বাঘের জল খাওয়ার দৃশ্য, ওই দেখুন, ওই যে কোন দেখা যাচ্ছে, ওই কোন দিয়ে বাঘটা নেমে জল খাচ্ছে। এবং বন্ধুরা, আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি এবং আমরা সেই দৃশ্য অনুভব করেছি। আপনারা বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন সুন্দরবন কাকে বলে, অ্যাডভেঞ্চার কাকে বলে, সুন্দরবন কত সুন্দর হতে পারে, আর অ্যাডভেঞ্চার কীরকম হতে পারে।
এই ওই যে বাঘ আসছে, বাঘ আসছে, দেখতে পাচ্ছিস?
এই দেখুন বাঘ জল খেতে আসছে এবং বাঘ জল খাবে, সেই জল খাওয়ার ভিডিও আপনাদেরকে আমি দেখালাম।
দেখতে পাচ্ছিস? ওই দেখ বাঘ জল খেতে আসছে রে, দেখতে পাচ্ছিস?
বন্ধুরা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি।
ওই যে ওই নামছে, ওই নামছে, ওই নামছে, এই দেখ ওপারে রয়েছে শুয়োর, আর উত্তর পারে শুয়োর, দক্ষিণ পারে।
বন্ধুরা, আপনাদেরকে আমি রেড ইগল দেখালাম, রেড ইগল কী করে ছোঁ মেরে শিকার ধরে সেটাও দেখালাম, সেটাও আপনাদের দেখাবো। আর আপনাদের ভিডিওটা আমি দুটো পার্টে দেখাবো। এই একটা পার্টে আমি আপনাদের দুটো বাঘ দেখাবো, আর পরের পার্টে আমি আপনাদের তিনখানা বাঘ দেখাবো। আমি এগুলো একদিনে দেখিনি, এগুলো আমি 4-5 দিন 6 দিন আমি বিভিন্ন নাসি ও বিভিন্ন জায়গা যেগুলো খুব মানে কি বলবো সুরক্ষিত জায়গা, যেগুলো কাউকে ঢুকতে দেয় না, রিজার্ভ, সেসব এরিয়ায় আমি এগুলো দেখেছি, দেখে আমি এগুলো দেখালাম। আর এই যে কুমিরগুলো দেখছেন, এগুলো হচ্ছে প্রজেক্টের কুমির, এগুলো সব পরে জলে ছাড়া হবে, এগুলো সেই এইভাবে রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক তো করবেন, আপনাদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেখানোর জন্যই, সুন্দরবনকে ভালোবাসাবার জন্যই আমি এই ভিডিওগুলো আপনাদের দিচ্ছি। আপনারা যেন এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি তাহলে অনেক অনেক খুশি হব। বন্ধুরা, আমি আপনাদের এই আশায় রইলাম, আপনাদের ফিডব্যাকের আশায় রইলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, বকে
সকলেই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারা অবশ্যই যেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা,
দেখতে পাচ্ছেন বন্ধুরা শুয়োর। এইদিকে অঞ্চলটা পুরোটাই হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের এরিয়া।
যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে সে, এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ।
বন্ধুরা, আমরা আছি মাতলার মুখে, মাতলার মুখ দিয়ে আমরা রওনা দিচ্ছি। বললাম আপনাদের অ্যাডভেঞ্চার, বলবো না কোথায় যাচ্ছি।
স্বপ্ন একি যে দেখি, এ যেন অচেনা এক দেশ, এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ।
বন্ধুরা, এখনো আমরা প্রায় 180 কিলোমিটার পথ রওনা দেবো। অলরেডি আমরা 70 কিলোমিটার পথ চলে এসেছি। আমরা আজকে 250 কিলোমিটার পথ গিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো।
বন্ধুরা, অজানা পথে যাচ্ছি, আপনাদেরকে অজানা পথে আমার সাথে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এই অজানা পথে রওনা দিচ্ছি, থাকুন আপনারা।
আপনারা দেখুন কোন পথে কোথায় আমরা গিয়ে পৌঁছচ্ছি। আপনারা দেখুন, আপনারা উপভোগ করুন সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করুন। আপনারা সুন্দরবনকে জানুন, সুন্দরবনকে ভালোবাসুন। এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে সে।
বন্ধুরা, যতই এগোবেন এদিকে এগুলো সম্পূর্ণ সংরক্ষিত ফরেস্ট, সম্পূর্ণ সংরক্ষিত বন, এটাও সংরক্ষিত এবং বোটের এপাশে দেখাচ্ছি এদিকেও সংরক্ষিত বন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব ঘন জঙ্গল, দূরে দেখতে পাচ্ছেন মেন মাতলা। কেন এদিকে কোনো আপনার ফেন্সিং নেই, কেন এখানে কোনো মানুষ বাস করে না, এটা সম্পূর্ণ সংরক্ষিত, আবারও বলছি।
বন্ধুরা, আমরা যাবার পথে আজমলমারি 4-এ একখানা বড়া শুয়োর দেখা পেলাম। আজমলমারি 5-এও একটা বড়া শুয়োর দেখা পেয়েছি। এই বড়া শুয়োরগুলো খাচ্ছিল এগুলো। আর এমনি সুন্দরবনে এলে আপনারা বড়া শুয়োর দেখতে পাবেন, দেখতে পাবেন আপনারা হরিণ। এগুলো সাধারণত সহজলভ্য, সহজেই দেখা যায়, কিন্তু যেগুলো দুর্লভ সেগুলো হচ্ছে আপনার বাঘ দেখা যায় না, পাইথন দেখা যায় না, রেড ইগল দেখা যায় না, কিং কোবরা দেখা যায় না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা শুয়োর।
আপনারা এগুলো দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমরা এলাম এবার আটের অফিসে।
হ্যাঁ বন্ধুরা, 8 নম্বর আজমলমারি সম্পূর্ণ সংরক্ষিত, সম্পূর্ণ
এটাও রেঞ্জ রায়দিঘি।
সুরক্ষিত এবং এটাই হচ্ছে ইউনেস্কোর সবচেয়ে সেরা জঙ্গল। সুন্দরবনে যতগুলো জঙ্গল আছে 8 নম্বর আজমলমারি হচ্ছে সবচেয়ে ব্যালেন্স, যাকে বলে, যেরকম বন সেরকম বন্যপ্রাণ এতে সুরক্ষিত এবং সমৃদ্ধ। তাই এই 8 নম্বরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, আর 8 নম্বরে কোনো রকম ছবিও তুলতে কাউকে দেওয়া হয় না। তাই বন্ধুরা, আমি আপনাদের আজমলমারি কোনো ছবি কোনো কিছু দেখাতে পারবো না, আপনারা দেখুন।
বন্ধুরা, 8 নম্বর 8 আজমলমারি 8 নম্বর থেকে 8-এর ক্যাম্প থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে সে, যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে সে।
পাশের এক জঙ্গলের দিকে যাব, ওখানে কতগুলো এখনো জোয়ার আসেনি।
বন্ধুরা, আমরা এক অজানা নতুন পথে রওনা দিচ্ছি, আপনাদের সেই নতুন পথে দিশা দেখাচ্ছি।
এটা আজমলমারি 8 রেঞ্জ,
আপনারা বন্ধুরা ভিডিওটা দেখুন।
আজমলমারি 8 আছে। আজমলমারি আমরা ওখানে 1 ফেলে এসেছি, 1 2 3 4 5 6 7 8, অনেকগুলো রেঞ্জ আছে। এটাই সবচেয়ে আমাদের যে সুন্দরবন আছে তার হচ্ছে গভীর জঙ্গল, গভীর অরণ্য এবং সমস্ত বন্যপ্রাণীর নিরাপদ স্থান। পাশে কিছু নালা ঢুকে গেছে, নালা বলে কেউ, শাখা বলে কেউ, নদী বলে কেউ, সরু খাল বলে কেউ। আমরা যাচ্ছি, দুখানা বোট এসছে সেগুলো দেখতে। এই বোটগুলো কেন এসছে, কি জন্য এসছে, কেন এইসব জায়গায় সাধারণত কেউ প্রবেশ করে না, কোনো বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, একদম নিরাপদ স্থান, নিরিবিলি স্থান। এসছে কি জন্য এসছে আপনাদের একবার দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আজমলমারি 12 গেল, 11 গেল, 12-এ আমরা পৌঁছেছি। 13 হচ্ছে এবার। একটাই বোর্ডে এতগুলো ভাগ পাট করা। এখানকার গাছগুলো ছোট কিন্তু ঘন জঙ্গল, পাড়ও খুব ভেঙে গেছে। গড়ান আছে গাছ বেশি এখানে, অল্প কিছু। ওই কালো গাছটা কি গাছ? কালোটা, ওই কালোটা কি গাছ? ওই কালোটা
হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই
এগুলো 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 সব কি? এগুলো
যেতে যেতে সন্ধ্যের মুখে দক্ষিণারঞ্জনের দেখা পেলাম।
এগুলো কি কাঁকড়া?
আজমলমারি 13-এর একটা সরু নাসি বলবো না, সরু উপনাসি, একদম ছোট্ট সরু উপনাসি, সেই উপনাসি টপকে বা দক্ষিণারঞ্জন এক জঙ্গলে প্রবেশ করছে।
এগুলো কি গাছ? বানি আর ক্যাকড়া আছে না?
এই দুর্লভ দৃশ্য আপনাদের আমি দেখাতে পারলাম, কেন আমি ফোন সবসময় চালুই রেখেছিলাম এবং হঠাৎ করে তৎক্ষণাৎ এই দৃশ্যটা হয়ে গেছে।
হ্যাঁ, ভালো লাগছে বলতে গেলে হয়নি তো।
বন্ধুরা দেখুন দক্ষিণারঞ্জন কিভাবে নাসি টপকে আর এক জঙ্গলে প্রবেশ করছে।
3 মাস কোন বোটে?
দেখুন কত সুন্দর দক্ষিণারঞ্জন, এবং এই দক্ষিণারঞ্জনের সাইজটা যথেষ্টই বড়। বন্ধুরা আপনাদের এই দুর্লভ দৃশ্য দেখাতে পারলাম, সেজন্য আমিও খুশি হলাম খুব। আপনারা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
শীতকালে।
বন্ধুরা, সুন্দরবন ভ্রমণে বেরিয়ে আমরা মাছ ধরলাম, বিভিন্নভাবে মাছ ধরলাম। কখনো জাল ফেলে, কখনো হুইল ছিপ ফেলে আমরা মাছ ধরলাম। তা বন্ধুদেরকে অনুরোধ করব, কখনো আপনারা বোট থেকে নেমে কোনো মাছ ধরতে যাবেন না। আমরা কিন্তু সেই রকম একখানাই ভুল করেছিলাম। আগের ভিডিওটা দেখেছেন, আমরা সেরকম ভুল করে আমরা সেই মাছ ধরেছিলাম। যে কোনো মুহূর্তে বাঘ আক্রমণ করতে পারে এবং যাকে সামনে পাবে, যাকে বাঘ টার্গেট করবে তাকে তুলে নিয়ে যেতে পারে। তাই কখনো ভুলেও আপনারা বোট থেকে নেমে মাছ ধরবেন না। কেন আপনারা যে এলাকায় এসছেন সে এলাকাটা সম্পূর্ণ সংরক্ষিত হতে পারে অথবা বাঘ আছে এরকম হতে পারে। লোকালয়ের কাছাকাছি সেরকম বাঘ থাকে না। যেখানে ফেন্সিং থাকে, ফেন্সিংয়ের ওপারে যদি আপনারা জাল টাল ফেলেন বা ছিপ ফেলেন কোনো অসুবিধা নেই, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু বোট যদি বোটের ওপর থেকে ফেলেন তাহলেও অসুবিধা নেই, বোটটা যথেষ্ট যেন উঁচু হওয়া তাই।
দাঁড়াও, জালটা ফেলে
কেন উঁচু বোটে কখনো বাঘ উঠতে পারে না, নিচু বোটেই বাঘ ওঠে।
পার্সে উঠেছে মনে হয়।
এবং সাধারণত বেশিরভাগ যা বাঘের আক্রমণ ঘটেছে, বোটে রয়েছে, বাঘ আস্তে আস্তে হেঁটে এসছে, বোটে উঠে আক্রমণ করেছে।
এই শারমিন উঠে উপরে, এই চল এই সাইড।
তাই কখনো বাঘ লাফিয়ে হঠাৎ করে বোটে উঠে এরকম আক্রমণ করবে না। তা বন্ধুরা, আমরা ছিপ ফেলেছিলাম, তা আমাদের কী সব মাছ হয়েছে দেখুন।
এই মালটারে উল্টাতে হবে। এই দে, এই দে, এই
দুখানা আমাদের স্টিংরে মাছ হয়েছে, স্টিংরে যেটাকে বলে, কেউ কেউ বলে শঙ্কর মাছ, কেউ কেউ বলে, এখানকার
ভিডিওটা লোক হবে না, হ্যাঁ নীল হয়ে গেছে।
পানি ওই বালতি
সুন্দরবনবাসীরা এই
পানিতে পানিতে পানি।
এই যে বালতি, এই ছেড়ে দিস না যেন।
মাছটাকে বলে মুরুলি মাছ। তা দুটো মাছ হয়েছে,
না না, এই ছাড়বি না।
আমি শুধু হাত দিয়ে ধরতে ওখানে
দুটো মাছ ধরুন এক একটা মাছ 2-2.5 কিলো করে সাইজে।
ইস, আমাদের বাড়ি সেরকম
আর আমি যেহেতু
বলে
বললাম নিয়ে চলে যেত সত্যি।
পানি হত্যা করি না বা পানির এ করি না, তাই আমি বলেছি এই স্টিংরে মাছ ছেড়ে দেওয়া হোক।
অ্যাকোরিয়ামে রাখতো। চ কিসে যে অ্যাকোরিয়াম তাহলে আবার এই করতে হবে।
স্টিংরে মাছ একটাই
হ্যাঁ নিয়ে
তাহলে বরফে নিতে
মাত্র
গেলে যাবে।
হবে, এই যে বরফে নিতে আবার কেলি হবে,
বাচ্চা পারে, স্টিংরে মাছ ডিম পাড়ে না। এবং এই মাছ সাধারণত
পানি দিলে চলে যাবো।
বাঁচবে না।
হ্যাঁ নিয়ে গেলে হবে।
কুমিরের বেশি শিকার হয়,
একটা ক্যারির মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
কালকেই তো বাড়ি যাবে বলছে, বাঁচবে বাঁচতে হবে।
কুমির আর ঘড়িয়াল এই মাছকে শিকার করে সুন্দরবনে বেশি।
ক্যারির মধ্যে নিতে হবে। চোখ ফোক তো সেই লেভেলের।
তাই এই মাছটা আমাদের রক্ষা করা প্রয়োজন। তা আমাদের হুইলের ছিপে দুখানা মাছ উঠেছিল, দুটোই আমি বলেছি ছেড়ে দিতে, এবং দুটো মাছই ছেড়ে
এই কি বেরোচ্ছে না, এই ওর ড্রামটা লাগবে।
এখন তো বোট ছাড়বে আর
দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছগুলো, এই নিরীহ মাছগুলোকে ছেড়ে দেওয়ার কথা বলেছিলাম। আর স্টিংরে মাছের পিছনে যে চাবুকটা থাকে, সেই চাবুকটা যদি আপনার হাতে বা কোথাও লাগে তাহলে ঘা হয়ে যেতে পারে।
জাল সুগন্ধ তুমি ছেড়ে দিয়েছো, আনটা কিরম
8-10 কেজি হলে এটা
এটা যথেষ্ট জোরে এরা আঘাত করে এবং এইটাই এদের হচ্ছে আত্মরক্ষার হচ্ছে অস্ত্র বা আত্মরক্ষার মানে অঙ্গ
এই মাছটাতে বাঙালরা লিখে দেবে।
ভাজো না কাকু, খাই।
যাকে বলে। তা বন্ধুরা, আর কি কি মাছ ধরেছি আমরা সুন্দরবনে আপনাদের দেখাবো।
এই মাছ কষা করে রান্না করতে মানুষ
সেই মাছগুলো কাটা টাটা হবে, সেই মাছগুলো ভাজা হবে, খাওয়া হবে, আপনাদের সবই দেখাবো।
এই ব্যাঙের মতন এই ডানা দুটো বাদ দিলে তখন আমি বলেছি
আর সুন্দরবনে যে রান্না করেছি সেই রান্নাও আপনাদের দেখাবো, কি রান্না করেছি আমরা সুন্দরবন ভ্রমণে বেরিয়ে বোটে।
না এরম পোষে পুষে বড় হলে ল্যাজ কেটে নিয়ে নেয় আর ছেড়ে দেয়।
আমি বেশিরভাগ সময় ব্যস্ত ছিলাম রান্না করতে, আর আমি যেহেতু রাঁধুনি রান্নার মানুষ, আর আমার চ্যানেলটা রান্নারই চ্যানেল, আর তার মধ্যে আপনাদের আমি
ব্যাঙের গোছের মতন হয়েই আসছে। ওই জায়গাটায় হাত দিলে ওদের মনে হয় রেগে যায় বা কাতর কুতর লাগে।
আরেকবার আরেকবার ওখানে হাত দাও দেখি কি বলে ও।
সুন্দরবনের এই ভিডিওগুলো আমি দেখাচ্ছি, সুন্দরবনের এই সুন্দর সুন্দর
ওই জায়গায় লেজের ওই জায়গাটায় ওই শিরদাঁড়ায়
না তো
অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
লাগে না ওর,
ইস,
বন্ধুরা আপনারা দেখবেন, আর কিছু ভুল ত্রুটি হলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
দেখো কাটা মারে না,
আশা করছি আরও অন্য অন্য বারে আমি অন্য অন্য জায়গায়ও যাব,
এই ডানা
হেভি লাগছে এই
সেইগুলো আপনাদেরকে
এইভাবে ওরা যায়।
পাখনা মেলছে।
সুন্দরবনের সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদের জানাতে পারবো।
ধরে রাখো দেখি কি করে ও, ল্যাজ ছেড়ে না, ওই ডানা এ করছে।
আমি যতখানি জেনেছি ততখানি আপনাদের জানালাম। আশা করি এই জানানোতে আপনারা আশা করি আসল অনেক খুশি হবেন।
ডানা বেলাচ্ছে,
কেন এইভাবে মানে বিস্তারিত
হ্যাঁ, জমে নিচ্ছে।
ধরে নিচ্ছে মালটা না,
বর্ণনা কেউ দেয় না, সবাই জানে না, এড়িয়ে যায়, কেউ কেউ জানে বলে না, এরম ব্যাপার।
এই ওই যে ডানা নামে করে যাবে।
আমি আপনাদের যতখানি পারলাম, যতখানি সম্ভব আমি জানি সেগুলো বললাম, এবং কিছু
চিংড়ি ছিল,
ছাড়লি ফটফট চলে যাবে।
বেশিরভাগই ঠিক বলেছি, কিছু ভুল বললাম, হয়তো ভুল বললাম সেটা ইচ্ছাকৃত বললাম, কেন সেইটা বন দপ্তর থেকে মানা আছে।
এই ও পানির সাথে মিশে গিয়েছে পুরো।
নোংরা
আর আমরা যেসব জায়গায় আমি যেসব জায়গায় আপনাদের ভিডিও দেখাচ্ছি সেসব জায়গায় একমাত্র বন দপ্তর অ্যালাউ করেছিল বলে, পারমিশন দিয়েছিল বলেই সেই ভিডিওগুলো করতে পেরেছি এবং আপনাদের দেখাতে পেরেছি।
যদি এরকম জায়গায় শুয়েও থাকে বুঝে যাবে। যা যা চলে যা।
এইগুলো অত্যন্ত সিক্রেট এবং সেই সব জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি।
এই শকুন আছে।
মাছ ধরা যেখানে দেখালাম সেগুলো সিক্রেট, এবং মাছ যেখানে ধরে আমরা মাঝে আঁশ টাশ ছাড়ছিলাম সেটাও সিক্রেট, কোনো রকম ছবি তোলার কোনো ব্যাপার নেই।
আর হবে না। ওই স্পিডটা দেখ মালের।
কোনোদিন হয় ধরা মাছ, এতে বড় আছে 6-7 কিলোর মাছ।
দেখতে থাকুন বন্ধুরা মাছ ধরার দৃশ্যগুলো, মাছ খেলার দৃশ্যগুলো। বন্ধুরা, আজকে সকালে আমরা জলখাবার মানে ব্রেকফাস্ট আমরা করে নিলাম। সকালে করেছি লুচি, খাস্তা লুচি, আর তার সাথে দিয়েছি আলুর দম আর মাছ ভাজা। মাছ ভাজা দেখছেন যে একটা বোট দেখছেন দাঁড়িয়ে আছে, ওরা মাছ দিয়ে গেছে, আমরা কিছু মাছ ধরেছিলাম, সেই মাছগুলো আমরা ভাজা করেছি, মানে নদী থেকে ধরেছিল জাল দিয়ে মাছ, সেটা ভাজা করা হয়েছে আর খাওয়া হচ্ছে। আর দুপুরের জন্য করা হয়েছে ভাত আর চিকেন কষা। আর এই দিয়ে আমরা আজকে আমাদের যাত্রা শুরু করছি। আজকের দিনের যাত্রা আমরা আবার বোট ছাড়বো, আবার আমরা আমাদের পথে, লক্ষ্যের পথে আবার এগোবো। বন্ধুরা, সুন্দরবন ভ্রমণ হবে আর খাওয়া হবে না, খাওয়া ছাড়া কখনো ভ্রমণ হয়? আর আমার চ্যানেলটা আমি আবারও বলেছি, এটা আমার হচ্ছে কুকিং চ্যানেল, রান্নার চ্যানেল। তার মধ্যে আপনাদের আমি এইসব দুঃসাহসিক, রোমাঞ্চকর, গায়ে কাঁটা মানে গায়ে লোম খাড়া করা, মানে হাড় হিম করা ভিডিও আপনাদের দেখাচ্ছি। আপনারা এইসব চোখে দেখেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এইভাবেই আমরা যাব এবং আপনাদের এইভাবেই ভিডিওগুলো উপহার দিয়ে যাব। খাবার হবে, অথচ সুন্দরবন ভ্রমণ হবে, বন্য প্রাণীদের সাথে দেখা হবে, এইভাবেই চলবে। আর দেখুন বন্ধুরা, বললাম যে নৌকাটা, যে নৌকা এসেছিলো, ওই নৌকাটা আসে। এই নৌকাটা জানাশোনা নৌকো, মানে আমাদেরও জানাশোনা এবং বন দপ্তরের কর্মীদেরও জানাশোনা নৌকো আসে এবং মাছ ধরে দিয়ে যায়। এবং এই এরকম একজন দুজন আছে, তারাই একমাত্র মাছ ধরার সুযোগ পায়, আর কেউ পায় না। আর দূরের যে বোটটা দেখছেন, এটা হচ্ছে বন দপ্তরের নিজের বোট, মানে লিজ করা বোট। এটা করে বন দপ্তর বিভিন্ন এলাকায় টহল দেয়, ঘুরে বেড়ায়। আর আমাদের এই বোটটা আমরা ঘুরছি। আর এছাড়া আরও দুখানা বোট দেখুন দাঁড়িয়ে আছে। সেই বোটগুলো যখন যখন আমরা সুযোগ পাই তখন তখন আমরা এই বোটগুলো ব্যবহার করি। কেন যেসব জায়গায় আমরা ঘুরে আসি সেখানে কোনো মানুষকে কখনো কেউ মানে কখনো ঢুকতে দেয় না, পাস ছাড়া, পাস থাকুক সে না থাকুক কোনোভাবেই ঢুকতে দেওয়া হয় না। তাই একমাত্র ওই বন দপ্তরের পারমিশন নিয়ে বন দপ্তরের লোকের সাথেই আমরা ঘুরি। আর বন্ধুরা, আসল সত্যটা বলে দিলাম, এটা না বললেই বোধহয় ভালো হতো, তবুও বলবো, এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে এর শেষ। এ যেন অজানা এক পথ, জানি না হবে কোথায় এর শেষ। বন্ধুরা, আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন শেষ অবধি। যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ।
চারিদিক এরিয়া শুধু নদী, নদী ছাড়া আর কিচ্ছু নেই।
যেন
অজানা এক পথ, জানি না কোথায় হবে সে।
হ্যাঁ, 3 দিন এরম চলবে।
স্বপ্ন দেখি চেয়ে দেখি এ যেন অচেনা এক দেশ, এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে।
এটা মনে হয় একটা দ্বীপ, এইটা দ্বীপ মনে হয়। বালি ঢিবি নদীর মাঝখানে ও
বন্ধুরা দেখুন, অজানা পথের যাত্রী আমরা, শুধু অজানাকে জানছি আমরা, অজানাকে দেখছি আমরা, এগোচ্ছি। সুন্দরবনে দেখার কোনো শেষ নেই, সুন্দরবনে জানার কোনো শেষ নেই।
এই দেখ,
সারা ভারতবর্ষ আপনি ঘুরবেন, সব কিছুরই মোটামুটি একটু আধটু শেষ পাবেন, কিন্তু সুন্দরবনে জানার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই, ইচ্ছার কোনো শেষ নেই, এর কোনো শেষ নেই। এ যেন একদম অজানা পথ, এর কোথায় কোনো শেষ নেই। আপনারা বন্ধুরা দেখুন।
এ সর যাবে।
বন্ধুরা, 8 নম্বর আজমলমারি থেকে দুখানা মেল হরিণ, ছেলে হরিণ, সিঙ্গালা হরিণ নাসি পার হয়ে 7 নম্বরে আসছে। এইভাবেই হরিণরা 3 নম্বর থেকে, এখানে আপনার 3 নম্বর থেকে 12 নম্বর অবধি এইভাবে তারা আসা যাওয়া করে। এটা হচ্ছে পশ্চিম পাড়ের হিসাব বললাম। আর পূব পাড়ের হিসাব হচ্ছে আজমলমারির, সেখানে হচ্ছে আপনার 16 থেকে 20 অবধি যাতায়াত করে। আর পিছনে আজমলমারি অনেক বড়, আজমলমারি যেহেতু প্রায় 350 বর্গ কিলোমিটার বা কিছু বেশি, এখানে 22খানা জঙ্গল আছে, আলাদা করে ভাগ করা হয়েছে। এই হরিণগুলো 7 নম্বরে এসছিল এবং এই হরিণগুলো আসার 2 ঘন্টা বাদে হঠাৎ করে আমরা হকচকিয়ে গেছি, এত জোর জলে আওয়াজ হয়েছে, আর একটা বাঘ একটা হরিণ ধরেছে।
এই 12টা না 11টার দিকে।
সেই ছবি আমরা তুলতে পারিনি। এই যে গাছগুলো দেখাচ্ছে, এই গাছের সামনে এসেই ধরেছে, জলের মধ্যে নেবে। আর সাধারণত বাঘ জলের মধ্যেই হরিণকে ফেলেই ধরে, এইভাবে করে।
পার হয়ে গেল। হ্যাঁ,
আর হরিণের তীব্র আর্তনাদ, আর তার উপর ঈগলের ডাক, যেখানে বাঘ থাকবে সেখানে তার উপর ঈগল থাকে, এটাই স্বাভাবিক নিয়ম। বন্ধুরা এইভাবে নিয়ে গেল, আর আমরা হকচকিয়ে গেলাম, ছবিও আমরা তুলতে পারিনি। ছবি তুললে হয়তো দেখালে হয়তো ভালো লাগতো।
আরে চকি দেখেছি মানে হবে।
বন্ধুরা
এই জোরে কথা বলবি না, পালিয়ে যাবে। দেখতে পাচ্ছি ওই যে বাঘ, ওই দেখ কি ওটা, চুপ কর, বেশি আস্তে করে কানে চলে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
দেখ ওপারে রয়েছে শুয়োর, আর
উত্তর পারে শুয়োর, দক্ষিণ পারে দেখ হরিণ দেখছি।
উপরে ইগল পাখি, ইগল উঠছে দেখ।
চুপ করে থাকতে বল, যেন কথা না বলে, বাচ্চা
বাঘ জল খাচ্ছে,
জল খাচ্ছে।
বাঘে জল খাচ্ছে।
বাঘ জল খাচ্ছে।
জল
ই বাঘ আসছে, বাঘ আসছে, ই বাঘ আসছে, বাঘ আসছে জল খেতে।
বাঘ আসছে জল খেতে, বাঘ আসছে, বাঘ, হরিণ হরিণ, শুয়ার শুয়ার শুয়ার, হরিণ, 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 হরিণ,
ই হরিণ দেখ, হরিণ হরিণ, ই হরিণ হরিণ, ই শুয়োর শুয়োর।
শুয়ার শুয়ার শুয়ার।
বন্ধুরা, আমরা রওনা দিচ্ছি আজবানবাড়ি নদী থেকে, এবার আমরা মাতার দিকে যাচ্ছি।
বন্ধুরা, 4 দিন সুন্দরবন ঘোরার পরে ভ্রমণ শেষে আমরা রওনা দিলাম। আর আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও আপনাদের নতুন নিত্য নতুন ভিডিও দেবো। আরও হাড়িম করা, গায়ের লোম খাড়া করা সম্পূর্ণ অ্যাডভেঞ্চার সেই ভিডিও আপনাদের দেব। আপনারা তাতে হয়তো আরও খুশি হবেন বা আপনার সুন্দরবন সম্বন্ধে জানতে পারবেন। লক্ষ্মীর জঙ্গলে আমাদের বোটের উপরে একটা প্রায় বাঘ ঝাঁপিয়ে পড়েছিল, সেটা আমাদের দোষেই, এবং আমরা দুর্ভাগ্যক্রমে মানে বেঁচে গেছিলাম, বোটটা আমাদের উল্টে যায়নি তাই। তা যাই হোক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা, তাহলে আমি আরও ভিডিও দিতে আমি আরও উৎসাহিত করব। এরপরে ভিডিওটা আমি আনছি কদিন বাদেই। আর লোকালয়ে নিমানিয়া নদীতে সিগালের দৃশ্য পেলাম, এত সুন্দর সিগাল যে দেখা যায় আমি সেটা কল্পনা করতে পারিনি। আপনাদের সেই দৃশ্য আপনাদের দেখালাম, তা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের যাতে সুন্দরভাবে দিনগুলো কাটাতে পারেন সেই কামনাই করি। আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।